P G কোর্সে বিভিন্ন সাবজেক্ট নিয়ে তোমরা যারা পড়াশোনা করছো, তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম ছাব্বিশে জুন দুপুর দুটো থেকে শুরু হয়েছিল এবং জুলাইয়ের তিন তারিখ দুপুর দুটো পর্যন্ত লাস্ট সময় ছিল। অ্যাসাইনমেন্টের জন্য তোমাদেরকে টোটাল সাত দিন সময় দেওয়া হয়েছিল, কিন্তু এনএসইউ এর প্রত্যেক বছরের মতো সার্ভারের সমস্যা থাকার জন্য অনেক স্টুডেন্ট এক্সাম সাবমিট করতে পারেনি। এই বছর যেন অতিরিক্ত সার্ভার সমস্যা প্রত্যেক স্টুডেন্টকে ফেস করতে হয়েছে। আবার অনেক স্টুডেন্টের এক্সাম অটোমেটিক সাবমিট হয়ে গিয়েছিল, কিন্তু তারা যথার্থ নাম্বার পায়নি। সার্ভারের সমস্যা প্রত্যেক বছরই থাকে, যেটার কোনো সমাধান নেই। আমি প্রত্যেক ছাত্রছাত্রীকে বলেছিলাম সার্ভার দেখে সময় মতো সময় থাকার আগে, শেষ হওয়ার আগে অ্যাসাইনমেন্ট এক্সামটি জমা করতে। যাই হোক, অনেক স্টুডেন্ট জমা করতে পারেনি, তাদের জন্য ইউনিভার্সিটি সহৃদয় মনোভাব দেখিয়ে রিসেট অপশনটি দিয়েছিল, কিন্তু রিসেট অপশন দেওয়ার পরও এক্সাম পোর্টাল তিনই জুলাই দুপুর দুটোর সময় বন্ধ হওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই ঠিক বারোটার সময় বন্ধ করে দেওয়া হয়েছে এবং স্টুডেন্টরা যখনই লগ ইন করতে যাচ্ছে তখনই তাকে এই পেজটি শো করা হচ্ছিল, যেখানে বলা হচ্ছে টেস্ট দেওয়ার সাইটটি বন্ধ হয়ে গিয়েছে। তো প্রত্যেক স্টুডেন্টের মনে এখন প্রশ্ন, আমি এক্সাম দিতে পারলাম না, তো এক্সাম দিতে না পারলে তোমার ফাইনাল এক্সামটি দিতে পারবে না। তো তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছো আবারও কি ডেট দেওয়া হবে? প্রত্যেককে বলছি, যারা এক্সাম দিতে পারলে না তোমরা চিন্তা করবে না, তোমাদের জন্য আবারও ইউনিভার্সিটি থেকে তিন থেকে চার দিন সময় দেওয়া হবে এবং তখন তোমরা অবশ্যই সময় মতো নিজের এক্সামটি সাবমিট করে দেবে। ভিডিওটি অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, এটি একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান, প্রত্যেক স্টুডেন্টের জানা দরকার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।